সকালবেলায় বলেছে, আল্লাহুম্মা আজেরনি মিনান নার, আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচাও। তো লোকটা যখন আমার আগুনে আমার পেটে আসবে না বলে তোমার কাছে আশ্রয় চাইছে, ফালা তাদখুলহু ফিয়া, আমার পেটে ওকে ভর্তি করিও না, আমার পেটে যেন লোকটা না আসে, ওই লোকটা যেন আমার বুক থেকে খালাস হয়ে যায়, জীবনে যেন তাকে আমার পেটের ভিতরে আসতে না হয়। কে বললো কথাটা? আগুন। কে বললো কথাটা? আগুন। জাহান্নাম বলল, আল্লাহ তোমার এই বান্দা সকালে বলছে আজেরনি মিনান নার, আমি আগুনে যাব না, তো আল্লাহ লোকটাকে বাঁচিয়ে নিও যেন আগুনে না যায়। তাহলে এই তিনবার কথাটা বললাম, তো পয়েন্ট খাড়া করে দিলাম কাকে? আল্লাহর জাহান্নামকে। ও নিজে আমার হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ এই ছেলেটাকে আমার বুকে ভরিও না। কে করতে পারবে সকালবেলায়? বলতে গেলে তো বোঝা এগুলো। আর বর্তমান জমানায় যদি দুয়ার কথা বলা যায়, তাহলে শতকরা 99টা মানুষ হু হু মাদারি, দুয়ার ব্যাপারে কানা। কি।